আজ শুক্রবার 6 কার্তিক 2025 সালের 24শে অক্টোবর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আজ হোয়াইট কালার বা ইয়েলো কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। যারা বিশেষ করে বিবাহিত, বাড়িতে লক্ষ্মী দেবীর যদি ঘট থেকে থাকে একটি পদ্মফুল লক্ষ্মী দেবীকে আজ অবশ্যই আপনারা অর্পণ করুন। সন্ধ্যাবেলার সময় মহিলারা নিরামিষ খেয়ে স্নান আদি সেরে লাল, সাদা বা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করে ভালো করে সাজুগুজু স্বর্ণ অলঙ্কারে ভূষিতা হয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করে নিজের মনস্কামনা মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান কিন্তু সারতেই পারেন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। মহিলাদের সম্মান করতে হবে। যারা মহিলাদের গায়ে হাত তোলেন বা মহিলাদের মুখে মুখে তর্ক করেন, মহিলা হয়েও মহিলাদের গায়ে হাত তোলা যাবে না, তাহলে লক্ষ্মীতত্ত্বে কিন্তু আঘাত, লক্ষ্মীতত্ত্ব আঘাতপ্রাপ্ত হয় এবং আর্থিক শ্রীবৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমাদের সামনে অর্থনৈতিক সংকট উপস্থিত হয়ে যায়, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসে। এজন্য মহিলাদের সম্মান করতে হবে, মহিলাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে কিন্তু সক্ষম হতে পারেন। রাতের বেলা গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সাবধানে ড্রাইভ করুন, তা নাহলে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, যার কারণে বেশ কিছুদিন অসুস্থও কিন্তু থাকতে পারেন।
আজ অবশ্যই কোনো প্রকার পরিকল্পনা করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ আপনাদের গ্রহণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো কেরিয়ারের সন্ধানে আপনারা দীর্ঘস্থায়ী কোনো যাত্রা বা ভ্রমণ কিন্তু করতেই পারেন। তবে হ্যাঁ, অভিভাবক অভিভাবিকাদের অনুমতি গ্রহণ করাটা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আর যে কোনো সমস্যার সমাধান হতেই পারে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন।